কি ব্যাপার? খালি কি দেখবাই না কথা বলবা?
আরে তোমার আমি একটু দেখা লই, তোমার তুমি কতদিন হলে বাইরে চলে গেছো?
বাহিরে চলে গেছে ঠিকই আছে, কিন্তু তুমি ওকে ফোন দিলাম, আমি হ্যালো বলতেছি, তুমি আমাকে খালি এক নজর দেখতেছো, কারণটা কি?
তুমি যখন দেশে ছিলে তখনই আমার ভালো ছিল, আমি তোমারে দেখবো না তো কারে দেখবো কও?
তাই?
হ্যাঁ
তুমি না কথা ভালোই বলতে পারো। আচ্ছা যাই হোক, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি,
কি খাওয়া দাওয়া করছো?
গরু গোশ রান্না করছি আজকে।
বাবা, আমাকে ছেড়ে গরুর গোস্ত খাইছো?
হ্যাঁ, তুমি টাকা পাঠাইছো, বলছো না যে গরু গোশ কিনা রান্না করো, তাই গরু গোশ কিনা রান্না করছি।
কে? তোমার আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু আসলে তোমার তো একটা অভ্যাস খারাপ আছে।
আবার কি?
ওই যে গরুর মাংস খেলে তোমার যে সারা রাত গরম থাকে গা, তখন
আসলে ঠিকই বলছো, আমি গরুর মাংস খায়া না এখন আজকে রাত্রে যে কিভাবে ঘুমামু, এক কাজ করি আজকে রাত্রে ঘুমামু না, আজকে রাত্রে ভিডিও কলে তোমার সাথে সারা রাত গল্প করবো, ঠিক আছে?
শুধু শুধু শোনা শোনা গল্প করবো, কিন্তু ওই রকম গল্প না, গল্প কিন্তু আমরা কিরকম করে করবো জানো?
মনে থাকে জানো? কিরকম করে করবা?
ওই যে যে জামাই বউ যেরকম করে গল্প করে না রাতে।
তা ও মা, আমরা তো জামাই বউ, আমরা কি অন্য মানুষ নাকি? জামাই বউ যেমনে গল্প করে হেমনি তো করবো।
বুঝলাম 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 বুঝলাম, কিন্তু আসলে এখন তুমি যেটা বলতেছ তুমি যেটা বলতেছো জামাই বউ মানে আমরা তো দুজন একদম রিয়েল আছি, তাই না?
হ্যাঁ
কিন্তু তারপরও মানে অন্যান্য যখন এই যে ইমোতে যেমন যেভাবে আহ প্রেমিক প্রেমিকা গভীর রাত হলে কথা বলে না।
শোনো, গভীর রাত আর দিনে কোনো ব্যাপারই না, বুঝছো? তুমি আমার স্বামী, ভিডিও কলে তোমার সাথে রাইতেও যেমনি কথা কমু, দিনও সেভাবে কথা কমু। এত বড় বাড়িটার মধ্যে দেখো কেউ নাই, খালি তুমি আর আমি।
হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু এবারে কিন্তু বাড়িতে গেলে আনন্দটা কিন্তু অন্যরকম হবে। হ্যাঁ।
এখন তুমি বিদেশে থাকো, এখন তুমি কত কি মোবাইলে দেখো, দেখে এখন দেশে এসে যে তুমি কি করবে আল্লাহই জানে, বুঝতে পারতাছি।
কেন এখন থেকে ভয় লাগতেছে বুঝি?
ও মা, ভয় লাগবো না, আমার হাবা গুবা জামাই বিদেশ গেছে, এখন ভিডিও কলে আমার জামাই আমার লগে কত কথা কয়, কত রঙ্গ তামাশা করে, তো আমি বুঝবো না যে আমার জামাইটা যে কি করবো না করবো।
আসলে কি জানো, আহ, তোমাকে না আমার মানে ভালোবেসে বিয়েটা যে করছি, আসলে আমার জীবনটা ধন্য হয়েছে, কি জানো?
কি জন্য হয়েছে, কি জন্য হয়েছে কত? তোমার আমি কিছু দিবার পারছি?
ধন্য,
তুমি আজকে বিয়ে করছো, কালকেই তুমি বাসর ঘরটা কইরা কোন রকম খালি বিদেশ গেছো গা।
ওটাই তো আমার লাভ ছিল।
দেখো তোমারে না সে সুন্দর লাগতেছে আজকে, জানো?
তাই?
হ্যাঁ, তুমি যে ভিডিও কলে তোমার মেলা দিন পর দেখছি, তুমি যে কত সুন্দর বসে বসে আমার লগে গল্প করতেছো। তো তোমার কি কাজ কাম নাই? তুমি খালি যে বইয়ে থেকে আমার লগে কথা কইতাছো।
কেন, আমি হাজারো কাজ থাকলে তোমার সাথে কথা বললে কি আমার কাজের দরকার লাগে এখন?
ও তাই?
হ্যাঁ। আচ্ছা শোনো, রাতে রাতে তুমি ঘুম কেমনে পারো বলো তো?
হুম বলো।
কেমনে পারি শুনবা?
হ্যাঁ, কষ্ট হয় না?
আমি না রাত্রে শুই বুঝছো, শুয়ে কি করি, দুই পাশে দুইটা কোলবালিশ দিই, দিয়া দুই পা দুই কোলবালিশের উপর উঠাই দিয়া আমি আরামে শুয়ে থাকি জানো।
তাই?
আর উপরে একটা দিই, মনে করি যে এই যে আমার স্বামী আমার কাছে আছে, এ হ্যাঁ আমার স্বামী আমার কাছে আছে, তাই এইভাবে দেখো এইভাবে দিয়ে সুন্দর মতো ঘুমাই দুইরা।
তাই?
আবার এইভাবে ধরি দেখি তো আমার জামাইটা আমার দেখে নাকি ভালো মতো।
ও আচ্ছা।
এ দেখতেছো তুমি আমার দেখতেছো? হো না, এত বেশি কথা কও কে, কথা কয় না, খালি হনো আমি তোমারে কই আর তুমি হন বা, বুঝছো?
হ্যাঁ, অবশ্যই। বলো।
এই যে এইভাবে দেখামু, এইভাবে দেখাবো, কত রকম করে দেখাবো বুঝছো, অনেক সুন্দর করে দেখামু।
আচ্ছা বলো। আচ্ছা, ওভাবে দেখলে তো আর হয় না। আরেকটু ভালো করে যদি দেখাতে তাহলে আরো মজা পাই।
আর একটু ভালো করে কি দেখামু দেখো, ওর মা গো মোবাইল আবার কি টিপ মারছি। এই যে এইভাবে দেখামু বুঝছো, এইভাবে ওই উন্না টুন্না উড়াইয়া সুন্দর করে রাইতে দেখামু নি, বুঝো না?
সত্যি বলছো তো?
সত্যি বলছি,
ওহ! আমার জানা এত আনন্দ লাগতেছে।
অনেক খুশি লাগতেছে।
কিন্তু দেখার পরে কি আমি ঠিক থাকতে পারবো তো?
আচ্ছা দেখো তোমার না আজকে সেই সুন্দর লাগতেছে ভিডিও কলে, মেলা দিন পর দেখছি তো, মেলা কদিন হয়েছে ফোন দাও নাই তুমি, কই গেছিলা কও তো?
আসলে কাজে ব্যস্ত থাকলে আমি ফোন তোমাকে দিব কিভাবে বলো? আমি খোঁজই থাকতে পারে না আমার। আর অনেক কাজের চাপ তো কোম্পানিতে, বোঝো না?
হুম হইছে, তোমার খালি কাজ কাজ কাজ, তুমি তো আমারই ভুলে গেছো।
না লক্ষ্মী, তোমাকে ভুলবো কেন বলো?
কথা কবে না তোমার লগে, যাও রাগ করছি।
শোনো, শোনো, শোনো। আসলে ওভাবে দেখায় তো কোনো মানে মজা মাস্তি পাওয়া যাবে না। তার চেয়ে বরং একটা কাজ করো।
কি
আমাকে একটু আস্তে করে দেখায় দিবা যাতে যেন আমি একটু শান্তি পাই।
তাই?
আর আমিও কিন্তু তোমাকে বোঝো না কেমনে দেখাবো?
ও সত্যি কথা, তুমি সত্যি আমার দেখাবা তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই দেখাবো।
আমার জিনিস আমার আগে তুমি দেখাও, তারপর আমি তোমার দেখাইতেছি।
কেন এখনই
এই দেখো, এই যে এইভাবে দেখো তোমাকে দেখাচ্ছি, সে না
তুমি? হ্যাঁ, কিন্তু এ- এত সকালে দেখানোর দরকার আছে? এই রাত গভীর হলে তো আরো মজা লাগবে।
হ, রাত্রে গভীর হইলে পরে আরো মজা লাগবো। তুমি কি চাও এই শীতের রাতে আমি কম্বলের বাইরে বইয়া থেকে ঠান্ডা দেয়া এরকম কষ্ট করি? আমাগো বাড়ির তো কেউ থাকে না, তাহলে আমি তোমার দিনের বাগে এই বাইরে বইয়া থেকে সুন্দর করে এইভাবে দেখামু, তারপর মোবাইল কত রকম সিস্টেম করে যে দেখামু বুঝছো?
আমি আমি তো তোমাকে কষ্টই দেব না। কিন্তু কষ্ট একটা পাইতেছো সেটা হলো যে আমি কাছে নাই দেখি। কিন্তু আসলে আ আমি যখন থাকবো না, কাছে যখন থাকবো, তখন কিন্তু আমাদের যে আনন্দটা, এটা কিন্তু আরো বেশি আনন্দ পাবে তখন আমি যদি কাছে থাকি। আর ওই আনন্দটা কিন্তু তোমার সেই লাকি একটা আনন্দ হবে। কতদিন থেকে যে তোমাকে কাছে পাই নাই।
এইবার তুমি বাড়িতে আসলে সেই মজা করব, কত ভালো মন্দ রান্না করে তোমারে খাওয়াবো জানো। আমি ছোট ছোট মুরগির বাচ্চা পালছি, তুমি আসলে খালি জবাই দিমু আর খাওয়ামু, কচি কচি মুরগি।
তাই?
হ্যাঁ,
তো তুমি এত ভিটামিন খাওয়াবা কিন্তু তোমার তো আ সহ্য করতে হবে। তুমি তখন সহ্য করতে পারবা তো?
আমার স্বামী কি একটা কাজ করলে কষ্ট দিয়া কাম করব? তুমি কও এমন কথা কও কে?
কিন্তু আমি যে প্রবাস থেকে গিয়ে তোমার তো একটু কষ্ট হতেই পারে স্বাভাবিক। এটা কি মেনে নেবে না?
ওইটা তোমার কাছে কোনো ব্যাপারই না। আমার স্বামী এতদিন পর আইবো, ওটা তোমার কষ্টই মনে হবো না, ওইটা আমার আরো আনন্দ মনে হবে।
তাই?
হ্যাঁ,
কিন্তু সব কিছু সবসময় কিন্তু যত্নে রাখবা, তাহলে দেখবা।
যত্নে মানে তোমার আমি এত ভালোবাসমু, তুমি মানে কল্পনাই করতে পারবা না, বুঝছো?
তাই?
হ আচ্ছা, এত মাথা চুলগুলা কাটো না কে?
আচ্ছা,
এত বড় বড় চুল হয়েছে, কাটো না কে? কি সমস্যা?
এই যে দেখো তুমি চুলের সামনেও খেয়াল করছো। আ,
তা আমি চুলের সামনে খেয়াল করবো না, মুখের দাড়িগুলা বড় হয়ে গেছে, এগুলা তুমি শেভ করবা, তাও করো না।
না না, শেভ করবো না তো, দাড়িটা একটু আস্তে করে রাখে দিচ্ছি, কারণ বাড়িতে গেলে যদি বাবার ইয়া করতে হয় না, বাবা যদি হতে পারবো না, এই বাবার জন্যই তো আমি দাড়িটা রাখে দিলাম।
বাবা তো বাবা ইনশাল্লাহ, আমাদের তো একটা বেবি দরকার আছে।
হ্যাঁ, কিন্তু আমি যদি বেবিটা দিয়ে আসতাম তাহলে আরো ভালো হতো, তুমি একা একা থাকতে পারতে না।
দেখো তো আমার এই থ্রি পিসটা কেমন হয়েছে, ওড়নাটা কেমন হয়েছে?
তোমার সবকিছুতেই আমাকে অনেক ভালো লাগতেছে জানো। আর শোনো, আ- আমি না রাতে কিন্তু স্বপ্নেও দেখি তোমাকে।
তাই ওমা, আমার স্বপ্নে দেখবা না তো তুমি কি অন্য মহিলার স্বপ্নে দেখবা? এটা আবার কেমন কথা?
না না না, আসলে আমি স্বপ্নে দেখছি কি জানো, আহ, তোমার কাছে তোমার কাছে আমি গেছি, আহ, তুমি আমাকে সে আদর দিছো, আর ওই আদরটা না কিন্তু আমি বাস্তবে পাই নাই, কিন্তু সে আদরটা কিন্তু বাস্তবে এবার আমাকে পূরণ করে দিবা, তুমি পারবা না?
কি দেখছো? হুম, এইটাই তো বাস্তবে দিমু না মানে কি দিমু না দিমু তুমি তো কল্পনাই করতে পারবা না। তুমি খালি অবাক হয়ে দেখবা। নতুন বিয়ে করে বউটা তো হালাই থুয়ে গেছো গা বিদেশ, কি কমু আর তোমারে।
ওইটাই বলতেছি তো, তুমি যদি আমাকে সেরকম একটা মজা দাও না, আনন্দ দাও না, তাহলে দেখবা আমি কিন্তু আর কোনো দিকে কোনো দিকে তাকাবো না, কোনো দিকে যাবো না, সারাক্ষণ শুধু তোমাকে নিয়ে রুমের মধ্যে থাকবো।
হুম।
পারবা না?
আচ্ছা, এত গল্প করলা, এত কিছু করলা, তে কই তুমি তো এই কথাটা করলা না। আমি এত সুন্দর করে তোমার লাগে সাজলাম, আর তুমি আমার কিছুই তো করলা না।
না, বলছি তো তোমার সবকিছুতে আমার অনেক ভালো লাগে। আহ, তোমার গাছের আহ, জাম্বুরা যখন পাকছে, যখন খাওয়াইছো, আহ, তখনও অনেক মজা করে খাইছিলাম। আহ, হ্যাঁ, অবশ্যই খাবো।
আবার খাইবা?
কি
এখন কবে আইতাছো সেটা বলো।
আমি এই তো এবার উম, মানে এক মাস পর পর এখন আমি ছুটি পাবো তো।
ভিডিও কলে ভিডিও কলে দেখছো এই যে তালের গাছটা দেখছো, কি সুন্দর দেখা যাইতেছে তোমার সেই ছোট্ট তালের গাছটা, কত বড় হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, শোনো, এখন এখন স্যারে ডাকছে, আমি একটু পরে কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ
রাতে কিন্তু ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাত্রে ফোন দেবো নি, ভালো থেকো।
কি কি ফোন দিবা বলো তো?
ভিডিও কল দেবো।
আচ্ছা, okay. I love you.
I love you too, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।